খান একটু, খান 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 খান, এটা খান, খান না, আপনি খাবেন না কেন?
খাওয়ান খাওয়ান, ধরেন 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 খাওয়ান খান, ধরেন ধরেন।
খান খান খান। না দেখেন এই এই যে কেমিক্যালটা এই ভিতরে ঢুকাইছে, এই যে এই সুই দিয়া আমার চোখের সামনে এটা ঢুকাইছে, আমি তো নিছিলাম। আয় দাঁড়ান, এখান দাঁড়ান, দাঁড়ান, এখান দাঁড়ান, দাঁড়ান এখান।
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ভাই কাটেন কাটেন।
এই যে ঢুকাইছে দেখছি, এই যে এটার ভিতরে এই যে ঢুকাইছেন আপনি, এই যে
এটা এটা কোনো স্বাদই লাগবে না, যদি এই সিরিজটা মারে এটার কোনো মিষ্টিও লাগবে না, কট্ট লাগবে
এই যে ঢুকাইছেন এটার ভিতরে, এটা কাটেন, এটার ভিতরে দেখেন এরকমের একদম সব ফিরেই দিত।
এটা। কাইটা এটা কই থেকে আনস? এই এটা কই থেকে আনস এটা বল।
এটা কোত্থেকে আনছেন, কোত্থেকে বলেন? দেখেন, দেখছেন, এই দেখেন, এই এই দেখেন, এই এই যে এই সিরিজ দিয়ে ঢুকাইছে, এই যে এই যে এই জায়গা থেকে ঢুকাইছে, এই যে এই যে দাগ পড়ে আছে, এখান থেকে ঢুকাইছে।
এই যে দেখছেন কি অবস্থা। আচ্ছা একটু কাইটে দেন তো, এই যে এলাকাবাসী দেন তো, এটা কিরকম লাগে একটু খাই খাই দেখো, ওরা বলুক কাইটা এটা এলাকা। আচ্ছা খাওয়ান খাওয়ান,
খান, খান না কেন এখন? খান না কেন এখন? খান না কেন? এভাবে কতগুলো ফলের ভিতরে দিছেন,
হয়ে গেছে।
এভাবে কতগুলো ফলের ভিতরে দিছেন, হুম,
ফলের ভিতরে দিয়া এইসব দিয়া নষ্ট করে ফলগুলো, আবার সাধারণ মানুষ
কতগুলো ফলের ভিতরে এভাবে ঢুকাইছেন? এই ফলগুলোর ভিতরে কি সব এভাবে ঢুকাইছেন?
এই মারছে, শুনাচ্ছে।
এই যে সুই মারছেন, এই যে এই ফলের ভিতরে এই সমস্ত কেমিক্যাল ঢুকায়, কেমিক্যাল ঢুকাইয়া মানুষের মৃত্যু ঝুঁকি বাড়ায়। কারণ সাধারণ মানুষ এই ফল খেলে মৃত্যুর ঝুঁকি আছে, এমনটা কিন্তু সবাই বলছে। আর তার বাস্তবতা হলো এই যে এই একজন আমরা পাইছি এইসব এরকমের বাজে কেমিক্যাল কিন্তু এটার ভিতরে প্রবেশ করায়।
এই যে ফলটা
এই যে সুই দিয়া, এই সুই দিয়া তার একজন লোক এই যে হাতে নাতে ধরা পড়ছে।
সুইয়ের ভিতরে জিনিসটা কি? এই সুইয়ের ভিতরে জিনিসটা কি এটা বলেন না কেন?
আচ্ছা আচ্ছা আমি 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 আচ্ছা এটার ভিতরে কিছু ঢুকাইছেন আপনি? এটার ভিতরে কি সুই দিয়ে খান একটু, খান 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 খান, এটা খান, খান না, আপনি খাবেন না কেন?
খাওয়ান খাওয়ান, ধরেন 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 খাওয়ান, ধরেন ধরেন।
খান খান খান। না দেখেন এই এই যে কেমিক্যালটা এই ভিতরে ঢুকাইছে, এটা কাটেন, এর ভিতরে দেখেন এরকমের একদম সব ফিরেই দিত।
এটা কাইটা এটা কই থেকে আনস? এই এটা কই থেকে আনস এটা বল।
এটা কোত্থেকে আনছেন, কোত্থেকে বলেন? দেখেন, দেখছেন, এই দেখেন, এই এই দেখেন, এই এই যে এই সিরিজ দিয়ে ঢুকাইছে, এই যে এই যে এই জায়গা থেকে ঢুকাইছে, এই যে এই যে দাগ পড়ে আছে, এখান থেকে ঢুকাইছে।
এই যে দেখছেন কি অবস্থা। আচ্ছা একটু কাইটে দেন তো, এই যে এলাকাবাসী দেন তো, এটা কিরকম লাগে একটু খাই খাই দেখো, ওরা বলুক কাইটা এটা এলাকা। আচ্ছা
খান, খান না কেন এখন? খান না কেন? মানুষের মৃত্যু ঝুঁকি বাড়ায়। কারণ সাধারণ মানুষ এই ফল খেলে মৃত্যুর ঝুঁকি আছে, এমনটা কিন্তু সবাই বলছে। আর তার বাস্তবতা হলো এই যে এই একজন আমরা পাইছি এইসব এরকমের বাজে কেমিক্যাল কিন্তু এটার ভিতরে প্রবেশ করায়।
এই যে ফলটা
এই যে সুই দিয়া, এই সুই দিয়া তার একজন লোক এই যে হাতে নাতে ধরা পড়ছে।
সুইয়ের ভিতরে জিনিসটা কি? এই সুইয়ের ভিতরে জিনিসটা কি এটা বলেন না কেন?
আচ্ছা আচ্ছা আমি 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 আচ্ছা এটার ভিতরে কিছু ঢুকাইছেন আপনি? এটার ভিতরে কি?
কামুনিসা, এবং বাচ্চাদের ছোটদের নবীদের সিরিজ, আখলাক সিরিজ, আদব সিরিজ, বিভিন্ন ধরনের কোরআন শরীফ দেওয়া যাবে। রমজান মাসব্যাপী ইসলামিক বইমেলা বিশেষ ছাড় চলছে। আপনারা আসলে আপনাদের জন্য স্পেশাল আরও বেশি ছাড় আছে। আর স্ক্রিনে আমাদের নাম্বারে অর্ডার করতে কল করুন।